তুই বুঝতে পারছিস যে আমাকে একটু টানতে হবে? মনোসিলেবিক উত্তর দিস না এরকম। যতবার জিজ্ঞাসা করছি এক কথায় প্রকাশ করো, ও এক কথায় ছেড়ে দিচ্ছে ব্যাপারটা। দুর্জয়, লম্বা করে বলো প্লিজ।
10ই মার্চ অর্থাৎ রবিবার সন্ধ্যা 6টা থেকে স্টার জলসায় টেলিকাস্ট হবে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড। সেই অনুষ্ঠানেই উপস্থিত হয়েছিলেন Anurager Chhowa সিরিয়ালের দীপা, tomader Rani ধারাবাহিকের দুর্জয় এবং 4ঠা মার্চ থেকে শুরু হওয়া নতুন সিরিয়াল বধুয়ার নায়িকা পেখম। 10ই মার্চ star Jalsha award telecast হওয়ার আগে দেখানো হবে এক মহাবিবাহ পর্ব। তবে কার মহাবিবাহ পর্ব দেখা যেতে পারে তা সম্পর্কে কিছুই জানাননি তারা। পরিবার অ্যাওয়ার্ডে কিভাবে তারা কোরিওগ্রাফি প্র্যাকটিস করেছিলেন, এই প্রশ্নের উত্তরে দুর্জয়কে বলতে শোনা গেল, তিনি এর আগে পুজোয় ভাসান নাচ ছাড়া কোনো নাচই করেননি। তবে এই অনুষ্ঠানে তাদের যে নাচের পারফরমেন্স ছিল সেখানে তার মাঝে মাঝে অসুবিধে হলেও রানী তাকে ঠিকভাবে শিখিয়ে বুঝিয়ে নিয়েছে।
কোন ব্যাপারটা, মানে আমার এই দুর্জয় হওয়া ব্যাপারটা নাকি?
এই পুরো ব্যাপারটা, এই যে পুরো স্টার জলসার পরিবারের সদস্য হওয়ার ব্যাপারটা এবং পরিবারের সদস্যদের সঙ্গে একটা বিয়ে বাড়িতে উপস্থিত থাকবার ব্যাপারটা এবং স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024-এ তোমার উপস্থিতি প্রথমবার এত বড় এক গ্র্যান্ড ইভেন্টে।
হ্যাঁ, প্রচন্ড ভালো লাগছে। আমার এই 6 মাসের এক্সপিরিয়েন্স স্টার জলসার সাথে, তারপর 6 মাস পরে সেরকম একটা ইভেন্টে আসা, এত নাচ গান করা, মানে মেইনলি বিয়ে বাড়িতে আমি অন্য কোনো কারণে যাই না, সবাই জানে বিয়ে বাড়িতে আমরা খেতে যাই, অতগুলো আইটেম খাওয়া আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আর এত সুন্দর পারফরমেন্সেস, সব মিলিয়ে মিশিয়ে একটা বেশ ভালো সময় কেটেছে।
পারফরমেন্সেস এর কথা যখন হলোই, দুর্জয়ের সাথে রানীর একটা পারফরমেন্স আমার মনে আছে যে ছিল। দুর্জয় রানীর পারফরমেন্সের ক্ষেত্রে আমার যেটা প্রথমে প্রশ্ন আসছিল, রানী বেশ ছোটবেলা থেকেই নাচ গান করে আর কেউ নাচ টাচ ছোট থেকে শিখেছে, বাট দুর্জয় নয়, তাই তো?
না, আমিও নেচেছি ছোটবেলা থেকে, কিন্তু সেটা ওই দুর্গাপুজোর ভাসানে। এছাড়া এই রানীর সাথে প্রথম নাচলাম, খুব ভালো লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স। এছাড়া দু একবার আমরা শোয়ের মধ্যেও নেচেছি, বাট রানী আমাকে ঠিক শিখিয়ে বুঝিয়ে নিয়েছে।
বাট এই যে কোরিওগ্রাফি করে নাচ করা, এটার ক্ষেত্রে আমার যেরকম প্রচন্ড একটা ভয়ভীতি কাজ করে আর কি, যে আমি এমনি আমাকে গান চালিয়ে আমি নেচে দেবো নিজের মতন করে, কিন্তু কোরিওগ্রাফ করো না, বলো না যে এই পাটা এখানে তারপরে ওই হাতটা এখানে, এসব বলো না, এই পায়ের সাথে এই না হাতটা এরকম হয়ে যাচ্ছে, এসব বলে বলে আমি প্রচন্ড কেস খেয়ে যাই।
হ্যাঁ, আমি তো মানে ওই 1 2 3 4 ওই ব্যাপারটা আমার মধ্যে আসেনি।
5 6 7 8।
না, আমার হচ্ছে অ্যাটলিস্ট আমাকে গানের লিরিক্সটা বলো যে আচ্ছা এই সময় এই, আচ্ছা আমি তোমায় বললাম, বললামে পা ফেললাম, মানে এই ব্যাপারটা না হলে মাথায় ঠিক ঢোকে না। তো ওইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আলটিমেটলি আমরা করে ফেলেছি।
Was Rani a big help? Rani শিখিয়ে পড়িয়ে দিয়েছে।
Yeah, Rani was a big help.
কি আদৌ স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস নাকি এটা বিয়ে বাড়ি, কি বলতে চাইছো তোমরা? তো সেটাই বেসিক্যালি ক্ল্যারিফাই করবার চেষ্টা করবো। ডেফিনেটলি এটা স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস 2024, যেটা 10ই মার্চ সন্ধ্যে 6টা থেকে আপনারা দেখতে পাবেন এবং তার আগে শুভ বিবাহের শুভারম্ভ বলে একটা অনুষ্ঠান, কার্টেন রেজার যেটা, সেটাও আপনারা বিকেল 5টা থেকে ওই দিনই দেখতে পাবেন। কিন্তু এবার আমরা বিয়ে বাড়িটার প্রসঙ্গে আসি। আমি প্রথমে দুর্জয়ের সাথে কথা বলি। দুজনেই বেসিক্যালি এটা প্রথম এসজেপি, তাই তো? দুজনেরই প্রথম স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস, তাই তো? হ্যাঁ। So how was the experience?
ভীষণ ভালো, ভীষণ।
বিয়ে বাড়িটার কথায় পরে আসছি। প্রথমবার যে এত বড় একটা এই যে রেড কার্পেট এবং সমস্ত কিছু, সেটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
পুরোটাই নতুন, ভীষণ এক্সাইটেড ছিলাম আর দারুণ লেগেছে।
তোমার তো শুধুমাত্র যে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস প্রথম তা নয়, এই সোমবার থেকে ইনফ্যাক্ট বধুয়া লঞ্চ করেছে। তার মানে এই যে বধুয়া শুরু হলো, তোমাকে প্রথমবার এভাবে দেখা যাচ্ছে এবং তার সঙ্গে এত বড় একটা অ্যাওয়ার্ড ফাংশন এবং বাংলার সব থেকে বড় বিয়ে বাড়িতে তোমার উপস্থিতি। সো মানে পরপর আর কি অ্যাড হতে গেছে একটার পর একটা, তাই তো? So how grand does it feel?
দুর্দান্ত, সব থেকে দুর্দান্ত ফিলিংস একদম।
তুই বুঝতে পারছিস যে আমাকে একটু টানতে হবে? মনোসিলেবিক উত্তর দিস না এরকম। যতবার জিজ্ঞাসা করছি এক কথায় প্রকাশ করো, ও এক কথায় ছেড়ে দিচ্ছে ব্যাপারটা।
স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড এবং এই পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক অনেকটাই সুনিবিড় হয়ে গেছে। এবছর কি কি করলে?
এবছর প্রথমত প্রচুর আনন্দ করেছি। দুদিন আমি প্রচুর আনন্দ করেছি, তার সঙ্গে আনন্দর সাথে সাথে খাওয়া দাওয়া তো ছিলই। আর বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি বলে কথা, সেখানে সাজগোজ, দুটো মেয়েকে সামলানো, সব মিলিয়ে প্রচুর আনন্দ। আর তার থেকেও বড় কথা, এখনো অব্দি জানতে পারা যায়নি যে বিয়েটা কার হচ্ছে, এটাই সব থেকে বড় সাসপেন্স।
তুমি কনে পক্ষ না বর পক্ষ, কোন পক্ষ?
আমি কনে পক্ষ, অলওয়েজ।
আচ্ছা, এখন বিয়ে বাড়িতে যাওয়া হয়, মানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের বিয়েতে যাওয়া?
হ্যাঁ, বিয়ে বাড়িতে তো সবসময় ওটা একটা মজার আনন্দের একটা দিন, বিয়ে বাড়িতে আমি কখনোই অ্যাভয়েড করি না।
আচ্ছা, কিন্তু বিয়ে বাড়ি বলতে আরো একখানা খুব অদ্ভুত জিনিস হয়, সেটা হলো একটা বিশেষ ফটোগ্রাফার থেকে যে খাওয়ার সময়টা ঠিক যখন খেতে যাবে তার হঠাৎ করে মুখের সামনে চলে। বিয়ে বাড়ির সব থেকে ইরিটেটিং দিক কোনটা?
ইরিটেটিং দিক কোনটা? বিয়ে বাড়ি আমার কখনো ইরিটেট বলে কিছু মনে হয়নি। বিয়ে বাড়ি এখন পুরোটাই আমার কাছে আনন্দের। এবার সব থেকে আমার দুঃখের বিষয়, আমি এবছর একটা বিয়ে বাড়ি পাইনি। তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলি যে বিয়েটা কর, এবার বিয়েটা কর, কতদিন আর বিয়ে খাবো, এভাবে কতদিন আর বসে থাকবো, বিয়েটা এবার কর, তারপর বিয়ে খাওয়াটা তো বাকি রয়ে গেছে। বিয়ে ব্যাপারটা খুব এনজয় করি আমি।
আর এই যে এত নাচ গান, এত ধামাকাদার পারফরমেন্স, সবটার প্রিপারেশন কতদিনের ছিল?
এই অ্যাওয়ার্ড শো সব থেকে
প্রিপারেশন খুবই কম দিনের ছিল। এই ব্যস্ততা, এই তার মধ্যে আমরা প্রচুর আনন্দ করেছি, খুব ভালো ভালো পারফরমেন্স আছে। স্টার জলসা পরিবারের প্রত্যেকে একসঙ্গে হয়ে এই যে মজাটা, এটাই একদিনই আমরা উপভোগ করি। তো আমরা চেষ্টা করি সবাই মিলে কতটা মজা করা যায়।
এই অ্যাওয়ার্ড শো সব থেকে বেস্ট পার্ট তোমার কোনটা ভালো লেগেছে?
বেস্ট পার্ট আমার কাছে সব থেকে আলাদা করে বলা খুব ডিফিকাল্ট অ্যাকচুয়ালি। এটা আলাদা করে যদি বলি তাহলে এটা তো অ্যাওয়ার্ড শো, তার সাথে বাংলার বড় বিয়ে বাড়ি, এটা বিশাল বড় অপরচুনিটি প্রত্যেকের জীবন। পরিবার অ্যাওয়ার্ড, এই ব্যাপারটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। ফাইনালি সেটা 10 তারিখে, 10ই মার্চ আপনারা দেখতে পাবেন সন্ধ্যে 6টায়, এবং শুভ বিবাহের শুভারম্ভ 5টা থেকে। তো হয়তো আপনারাও প্রচুর এক্সাইটেড।
নিজের পারফরমেন্স নিয়ে কি বলবো?
নিজের পারফরমেন্স, প্রচুর নার্ভাস ছিলাম। আমাদের খুব ভালো একটা, খুব স্ট্রং একটা পারফরমেন্স ছিল, যেটা আমি এবছর করেছি। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। Thank you star Jalsha, এত বড় একটা আমাকে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। এবছর কিছুটা একটু ইন্টারেস্টিং করেছি আমি।
এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে।